নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে চালু হতে যাচ্ছে নতুন প্রকল্প নারায়ণ ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শুধু মহিলারাই নয়, সমস্ত রাজ্যের পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আমাদের রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের মহিলারা অনেকেই বয়স যদি আপনাদের আঠারো থেকে উনষাট বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পেতে চলেছেন। তো তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। কবে এই প্রকল্প চালু হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এই প্রকল্পের উদ্দেশ্য কী, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্রতিবারের মতোই যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নারায়ণ ভান্ডার স্কিম যোগ্যতা দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার পঁচিশের জন্য আবেদন করার জন্য আপনার কি যোগ্যতা থাকা উচিত? এক নম্বরে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন এই স্কিম পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই বলেছি এই প্রকল্পতে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স আঠেরো বছরের বেশি হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সুবিধাভোগীকে নিম্ন আয়ের গোষ্ঠী থেকে হতে হবে, অর্থাৎ আপনাদের বার্ষিক পারিবারিক আয় দেড় লক্ষ থেকে দুই লক্ষের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকতে হবে। তো কোন কোন নথিপত্র বা কাগজপত্র লাগবে সেটাও আপনাদের আজকের এই ভিডিওতেই জানাবো। তো তাই ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখতে থাকুন, স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন বলা হয়েছে নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার পঁচিশ প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। লক্ষ্মীর ভাণ্ডারের মতোই এরকমই কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে প্রত্যেক মাসে মাসে। যোগ্যতা অনলাইনে আবেদন করুন, এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র এবং দুর্বল অংশগুলির জন্য নতুন প্রকল্প শুরু করেছে, যার উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে দুর্বল এবং দারিদ্রদের কিছু ধরনের সুবিধা প্রদান করা দেশের নাগরিক। এই উদ্দেশ্য নিয়ে কেন্দ্রীয় সরকার দেশের নারায়ণ ভান্ডার যোজনা শুরু করতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দারিদ্র নাগরিকদের দু হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনিও যদি এই সব পরিবারের মধ্যে পড়েন যাদের আর্থিক অবস্থা খারাপ, যারা খুব সহজে এই স্কিমে সুবিধা নিতে পারে। এই স্কিম সুবিধা নিতে আপনার কাছে এর সাথে সম্পর্কিত তথ্য থাকতে হবে, যেমন এর উদ্দেশ্য ও সুবিধা, আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং নথিপত্র এবং কিভাবে আপনারা আবেদন করবেন, তবেই কিন্তু এই স্কিমের জন্য সুবিধা পাবেন। তো বন্ধুরা, সমস্তটাই কিন্তু আপনাদের জানাতে চলেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে বড় করে নারায়ণ ভান্ডার স্কিম, আর এখানে দেখতে পাচ্ছেন স্কিমের নাম নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার পঁচিশ দ্বারা চালু করে দেখতে পাচ্ছেন ভারতের কেন্দ্রীয় সরকার। এর আর্থিক সহায়তা প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে। মোট দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে পারবেন বা অফলাইনে দুইয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সুবিধাভোগী দরিদ্র ও আর্থিক অনগ্রসর নাগরিক। উদ্দেশ্য দেখতে পাচ্ছেন দেশের নিম্নবিত্ত বাসিন্দাদের আর্থিক সহায়তা দিতে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও কোনো অফিসিয়ালি ওয়েবসাইট প্রকাশিত করা হয়নি বা দেওয়া হয়নি। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার পঁচিশের উদ্দেশ্য কী? এই স্কিমটি চালু করার মাধ্যমে কেন্দ্রীয় সরকার দেশের অর্থনৈতিকভাবে বঞ্চিত মানুষকে প্রতি মাসে দু হাজার টাকা করে উপবৃত্তি দিয়ে শক্তিশালী করার আশা করছে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা সেই সমস্ত নাগরিকদের জন্য উপকারী হবে যারা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করলে আর প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে পেলে আপনাদের আর্থিকভাবে অনেকটাই সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে নারায়ণ ভান্ডার স্কিমের দু হাজার পঁচিশের বৈশিষ্ট্য ও সুবিধা কী। এক নম্বরে দেখতে পাচ্ছেন দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দরিদ্র লোকেরা প্রতি মাসে দু হাজার টাকা করে পেমেন্ট পাবে। দুই নম্বরে তারা যদি মাসিক আর্থিক সাহায্য পায় তাহলে তারা সারা দেশের মানুষের ক্ষমতা ও স্বাধীনতা পাবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন দেশের অর্থনৈতিক অবস্থার কারণে নাগরিক দুর্বল অংশকে আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে মাসিক একটি আর্থিক সহায়তা পাবে। তারপরে চার নম্বরে দেখতে পাচ্ছেন নাগরিকদের সময় এবং অর্থ বাঁচাতে এই স্কিমের মাধ্যমে প্রদত্ত অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে জমা করা হবে। এটি তাদের যে কোনো অফিসে যাওয়া থেকে রক্ষা করবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই প্রকল্পের বৈশিষ্ট্য ও সুবিধা কি কি। বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি নথিপত্র বা কাগজপত্র লাগবে এখানে বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নারায়ণ ভান্ডার স্কিম প্রয়োজনীয় নথির তালিকা দু হাজার পঁচিশ। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার পঁচিশের জন্য আবেদন করতে আপনার নিম্নলিখিত নথিগুলির প্রয়োজন হবে। তো বন্ধুরা ভালো করে দেখবেন এখানে কোন কোন কাগজপত্র আপনাদের দরকার পড়বে এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে। প্রথমেই বলা হয়েছে এক নম্বরে পাসপোর্ট সাইজের ছবি আপনাদের কিন্তু থাকতে হবে।
তারপরে দেখতে পাচ্ছেন দুই নম্বরে বলা হয়েছে আধার কার্ড আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি তিন নম্বরে দেখতে পাচ্ছেন বসবাসের শংসাপত্র প্রয়োজন পড়বে। চার নম্বরে দেখতে পাচ্ছেন জাত শংসাপত্র আপনাদের প্রয়োজন পড়বে। তারপরে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন ব্যাংক পাসবুক আপনাদের কিন্তু থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আয়ের শংসাপত্র থাকতে হবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে সাত নম্বরে মোবাইল নম্বর আপনাদের থাকতে হবে। যে নম্বরটি আপনাদের সবসময় চালু থাকে সেই নম্বরটি আপনাদের প্রয়োজন পড়বে এই প্রকল্পের জন্য আবেদন করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন আট নম্বরে ইমেল আইডি আপনাদের থাকতে হবে। যদি আপনাদের ইমেল আইডি না থাকে তবুও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ইমেল আইডির অতটা কিন্তু প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখতে পেলেন এখানে কিন্তু ষাটটি প্রয়োজনীয় নথি বা কাগজপত্র আপনাদের প্রয়োজন পড়বে, দেখানো হলো এক এক করে আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা এই প্রকল্পটি এখনো পর্যন্ত আমাদের দেশে কেন্দ্রীয় সরকার চালু করেননি। যতদিন না পর্যন্ত চালু করছেন ততদিন কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। কিন্তু বন্ধুরা তথ্যসূত্র মারফত খবর অনুযায়ী আমাদের দেশে নারায়ণ ভান্ডার প্রকল্পটি খুব তাড়াতাড়ি চালু করা হবে, তাতে অনেক জনসাধারণের সুবিধা হবে বলে আশা করছে কেন্দ্রীয় সরকার।